হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের গ্রামের বিভিন্ন বিভিন্ন জায়গা এবং কোথায় কোথায় আমরা ঘুরি, সুন্দর সুন্দর পরিবেশটা তোমাদের একটা রিলসের মাধ্যমে দেখাবো, দেখতে থাকো।
దేవదేవుడే పంపగా ఇలా దేవతే మా ఇంట అడుగే పెట్టెనంట బ్రహ్మ కళ్ళలో.
ਲੰਮੀਆਂ ਲੰਮੀਆਂ ਵਾਟਾਂ ਤੇ ਵਾਟਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ, ਮੈਂ ਤਾਂ ਚਾਹਾਂ ਮੇਰਾ ਪਰਛਾਵਾਂ ਬਣ ਜੇ ਤੂੰ। ਨੇੜੇ ਨੇੜੇ ਰੱਖ ਲੈ ਹੱਥ ਫੜ ਕੇ ਮੈਨੂੰ, ਤੂੰ ਮੈਨੂੰ ਭੁੱਲੇ ਨਾ ਕਦੇ, ਮੈਂ ਨਾ ਭੁੱਲਾਂ ਤੈਨੂੰ।
तेरी नजरों में तेरे सपने, तेरे सपनों में
ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবে। আমাদের গ্রামের কিছু কিছু জায়গা, সুন্দর জায়গাগুলো তুলে ধরলাম, আশা করি সবার ভালো লাগছে। সবাই কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব অবশ্যই করবা। আবার নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা টাটা।
अगर तुम साथ हो।